আসসালামু আলাইকুম। আজকে যেই বইয়ের রিভিউটি নিয়ে আসলাম সেটা একটি বেস্ট সেলার বিখ্যাত বই। বইটির নাম হচ্ছে হতাশ হবেন না, ডোন্ট বি স্যাড, আরবিতে যেটা হচ্ছে লাহ তাজান। বইটি লিখছে ডক্টর আয়েজ আল কার্নি। এটা বিশ্ববিখ্যাত বই। বইটি একটি মোটিভেশনালমূলক ইসলামিক বই। বইয়ের সূচিপত্র আপনারা দেখতে পাচ্ছেন। আল্লাহর নিয়ামত নিয়ে ভাবুন, ফিরে দেখা অতীত, মনে করুন আজই শেষ দিন। খুব সুন্দর একটি কথা যে আজকেই যদি শেষ দিন আমরা মনে করি তাহলে আমাদের আসলে হতাশারও কিছু থাকে না, পাপেরও কিছু থাকে না। প্রত্যেকটা দিন আজকে মনে করতে হবে যে আজকে আমার শেষ দিন। সেইভাবেই তওবা ইস্তেগফার করে দুনিয়ার কথা বাদ দিয়ে পরকালীন কথা চিন্তা করলেই মানুষের আর দুনিয়াতে হতাশা থাকে বলে মনে হয় না। বিষণ্ণতার একটি ঔষধ, জীবন বদলে দিও কিছু টিপ। দুঃখ বেদনা সর্বদাই ঋণাত্মক শক্তি নয়। আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন যা আপনি জানেন না। একটি শান্ত, দৃঢ়, সুখী মন হতে হলে সবচেয়ে বড় নিয়ামত। সুন্দর সুন্দর প্যারা দিয়ে বা অধ্যায় দিয়ে বইটি রচনা করা হয়েছে। আরও দেখেন, আপনার জীবন অতি কখনো দুঃখ হবে না। আপনি তুচ্ছ বিষয়ে নির্দুগ্ধ থাকুন। আপনার আকাঙ্ক্ষা হওয়া উচিত একমাত্র আল্লাহ। আমি অল্প কিছু পড়ছি। খুবই সুন্দর একটা বই। আল্লাহর হুকুম ছাড়া কোনো কিছু নড়ে না। আল্লাহর এক পূর্বসূরি বুজুর্গ পূর্বসূরি আলেমের জীবনে আত্মিক প্রশান্তি। সুন্দর এই বইটির সংকলন, হতাশ হবেন না, যার আরবিটা হচ্ছে লাহ তাজান, ডক্টর আয়েজ আল কার্নি, অনুবাদ করছে মুফতি মোহাম্মদ জাকির হুসাইন। বইটির মূল্য পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা লেখা আছে, চারশো টাকা সাড়ে তিনশো টাকায় বইটি পাওয়া যায়। পেজগুলো মোটামুটি অনেক সুন্দর। যে মনে করুন আজই শেষ দিন, সুন্দর একটি প্যারা।
এই বইটি আমাদের প্রত্যেকটা মানুষেরই পড়া উচিত মাঝে মাঝে, কারণ এমন কোনো মানুষ নেই যে দুনিয়াতে আমরা কখনো না কখনো হতাশা বোধ করি। আসলে হতাশা বোধ এটা শয়তানের ইয়ে থেকেই আসে, মানে শয়তান মানুষের মধ্যে ধোঁকা দিয়ে হতাশা সৃষ্টি করে এবং সেই কারণেই মানুষ নিজেকে হতাশায় পতিত করে ফেলে। দারুত তাইয়্যিবিন, নতুন পৃথিবীর স্বপ্ন বুনুন, এই প্রকাশনা দারুত তাইয়্যিবিন প্রকাশিত আরও কিছু বই এখানে লেখা আছে। আশা করি সবাই বুঝতে পারছেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।